আরে কি করছো দাদা? দাদা এগুলো কি করছো? কে করছে? এগুলো কি করছো? নোংরামি, নোংরামিকে কি করছো? এক এক করে নাও, ওয়ান বাই ওয়ান নাও।
বাংলাভাষী মানুষদের উপরে অত্যাচারের প্রতিবাদে এই মিছিল চলছে।
আরে ভেতরে ঢোক।
শ্রমিকদের উপরে বাংলাদেশি শ্রমিকদের উপরে ভিন রাজ্যে আক্রমণে মমতা ব্যানার্জি চুপ কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই মিছিল চলছে। এই লড়াই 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 চাই। এই ভারত সরকারের ভাষা আগ্রাসন মানছি না। এই ভারত সরকারের ভাষা আগ্রাসন মানছি না। এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই বাংলা ভাষা এই জোর করে হিন্দি চাপিয়ে দেওয়া যাবে না। এই লড়াই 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 চাই। এই বাংলা বর্ণমালার উপরে আঘাত মানছি না, মানব না। এই বাংলা বর্ণমালার উপরে
ভারতের কমিউনিস্ট পার্টি রাজবাদী কর পকর, লাল ঝান্ডা কর পকর। এই লড়াই লড়াই চাই। এই লড়াই লড়াই যা। এই দেশ জুড়ে বাঙালি শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে কেন? বিজেপি সরকারের জবাব দাও। দেশ জুড়ে বাঙালি শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে কেন? বিজেপি সরকারের জবাব দাও। বাংলাভাষী হলে বিদেশি বিজেপির এই ফরমান চালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাঙালি বাংলাভাষীদের ইতিহাস মুছে ফেলা যায়নি, যাবে না। এই ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। এই কাজী নজরুলের এই বাংলায় আর এস এর ঠাঁই নাই। এই রবীন্দ্রনাথের এই বাংলায় আর এস এর ঠাঁই নাই। ক্ষুদিরামের এই বাংলায় নাথুরামের ঠাঁই নাই। তিলোত্তমার এই বাংলায় আর এস এর ঠাঁই নাই। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কর পকর। এই বাঙালি বিরোধী বিজেপি হটাও। ইনকলাব।
ভারতের কমিউনিস্ট পার্টি বিরোধী করে প্রকার এই বাঙালিদের উপর আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই, এই বাংলা ভাষার উপর আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই,
লড়াই করে বাঁচতে চাই।
ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। বাঙালি বাংলাভাষীদের ইতিহাস মুছে ফেলা যায়নি, যাবে না। বাঙালি বাংলাভাষীদের ইতিহাস মুছে ফেলা যায়নি, যাবে না। হবে না।
আরে
বাংলা জুড়ে কমরেড, এই দেশ জুড়ে কমরেড, এই বিরুদ্ধে কমরেড, এই আইনের বিরুদ্ধে কমরেড, এই প্রতিবাদে কমরেড, এই প্রতিরোধে কমরেড, এই প্রতিশোধে কমরেড, এই প্রতিবাদে প্রতিরোধে প্রতিশোধে কমরেড। এই বাংলা ভাষার বাংলা ভাষার আক্রমণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, লড়াই চলছে। রবীন্দ্রনাথের এই বাংলা আরেক সঙ্গে হবে না, রবীন্দ্রনাথের এই বাংলা আরেক হবে না, ক্ষুদিরামের এই বাংলা নাথুরামের হবে না, সূর্য সেনের এই বাংলা বিজেপির হবে না, সূর্য সেনের এই বাংলা বিজেপির হবে না, এই বাংলা আর হবে না, কল্পনা দত্তের এই বাংলা বিজেপির হবে না,
এই রবি ঠাকুরের বাংলায়,
মানছি না, মানব না,
বাংলায়, চৈতন্যের বাংলায়, এই বামপন্থার বাংলায়, এই কাকা বাবুর বাংলায়, এই স্বাধীনতা সংগ্রামের বাংলায় লড়াই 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 চাই।
মানব না।
এই লড়াই লড়বে কে? ইনকলাব জিন্দাবাদ। এই বিজেপি তৃণমূলের প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই বিজেপি তৃণমূলের বোঝাপড়া রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই কল্পিত রামরাজ্যের নামে মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়া চলবে না। এই অসম জুড়ে বাংলাভাষী মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই ছত্তিশগড়ে বাংলাভাষী মানুষের উপরে আক্রমণ করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
মিছিল মিটিং সংগঠিত করছে। আজ যাদবপুরে থেকে গড়িয়া পর্যন্ত শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে তাদের বাংলাদেশি তকমা দিয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আমরা রাস্তার লড়াই জারি রেখেছি, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই জারি রাখবো। আমরা আমাদের ভুলে গেলে চলবে না। মোদির গরব, মোদির আশা, বাংলা ভাষা।
বাংলা ভাষা বা বাঙালি দেশ জুড়ে আক্রান্ত চারিদিকে। বামেরা পথে নামলো এবং আগামীকাল তৃণমূল নামবে হয়তো, কিন্তু তার আগে আপনাদের নামবে।
সংশোধনী আইন হয় বিপজ্জনক, তখন রাস্তায় বামেরা, বরঞ্চ তৃণমূল তখন সেই আইনের পক্ষে, তৃণমূল এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামে না। যখন নামা উচিত ছিল তখন নামেননি, যখন বাংলার মানুষকে কেড়ে নেওয়া হচ্ছে তখন নামেননি, এখন নেমেছেন।
চারিদিকে বাংলাকে এবং বাঙালি বা বাংলা ভাষা যারা
সূচকে ভারত লজ্জাজনক অবস্থায় কেন নরেন্দ্র মোদী জবাব দাও। শিক্ষা উন্নয়নের ফানুস মানছি না, মানব না। এদেশের অবর্ণনীয় বেকারত্বের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হয়। এই দেশের অবর্ণনীয় বেকারত্বের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। এই নোটবন্দির মতো ভোটবন্দির চক্রান্ত মানছি না, এই নোটবন্দির মতো ভোটবন্দির চক্রান্ত মানছি না।